কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীকে সামনে রেখে রবীন্দ্র নজরুল মঞ্চে উত্তর শ্রীরামপুর বেলতলা এলাকায় নবদিগন্তের দিশারি নামক সংস্থার পরিচালনায় রবিবার দিনভর একাধিক অনুষ্ঠানের আয়োজন। রবিবার সকালে স্বাধীনতা সংগ্রামী এবং বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা উত্তোলনের পর রক্তদান শিবির নিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। নবদ্বীপ ব্লাড ব্যাংকের কর্মীরা এসে রক্ত গ্রহণ করে এদিন রবিবার। পরবর্তী সময় অঙ্কন প্রতিযোগিতা এবং এলাকার মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন উদ্যোক্তাদের। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক, শ্রীরামপুর গ্রামীণ হসপিটালের বিএমওএইচ সাইনেক সোম, পঞ্চায়েত প্রধান রীতা দেবনাথ, উদ্যোক্তা রাধেশ্যাম সূত্রধর সহ বিশিষ্টজনেরা।
আজকে আমরা যে প্রোগ্রামটা রেখেছি, প্রথমে শুরুতেই আমরা প্রোগ্রাম করেছি। মাননীয় মন্ত্রী সাহেবও এসেছিল, আমাদের মধ্যে উপস্থিত হয়েছিল, সভাপতি, বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা যারা যারা আমন্ত্রিত করেছিলাম এসেছিলেন। আমরা ভারতীয় স্বাধীনতা সংগ্রামী এবং বীর সেনা, তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করে জাতীয় পতাকা উত্তোলন করার পরেই আমাদের রক্তদান শিবির চলছে। এখন রক্তদান শিবির হওয়ার পরে 3টের সময় আমাদের তিনটে বিভাগে যেমন খুশি আঁকো আছে এবং এটা হচ্ছে 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে এবং একাদশ থেকে ঊর্ধ্বে যারা ষষ্ঠ থেকে দশম শ্রেণী, একাদশ থেকে ঊর্ধ্বে তাদের হচ্ছে দেশাত্মবোধকের উপরে যে আঁকার প্রতিযোগিতাগুলো রয়েছে। তারপরে আমাদের উত্তর শ্রীরামপুর এবং চাঁদপুরের মধ্যে এই বছর 2025-এ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে এবং সর্বোপরি আমাদের এই উত্তর শ্রীরামপুর গ্রামেরই একটি ভাই আকাশ আই, সে মাধ্যমিকে আমাদের রাজ্যে 15 নম্বর স্থান অধিকার করেছে এবং শ্রীরামপুর অঞ্চলের টপার হয়েছে আমাদের সুদীপ দেবনাথ, পাবনাপাড়া বৌদ্ধ শ্রীরামপুরে বাড়ি, তাকেও আমরা ইনভাইট করেছি। এবং তারপরে আমাদের সন্ধ্যাবেলাতে থাকছে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, বিভিন্ন এই সমস্ত নৃত্যানুষ্ঠান। এই দিয়ে আমাদের আজকে প্রোগ্রামটা আমরা সম্পন্ন করব। এটা হচ্ছে রবীন্দ্র নজরুল জন্ম জয়ন্তী যে মঞ্চ এবং পরিচালনা করছেন নবদিগন্তের দিশারি এবং বরদা প্রসন্ন, বেলতলা বরদা প্রসন্ন স্মৃতি সংঘের মানে সহযোগিতায় আমরা আজকে এই প্রোগ্রামটা করছি। এই সময়টাতে আমরা দেখেছি, এই সময়টাতে রক্তের খুব যোগান কম থাকে, তো সেই ক্ষেত্রে রবীন্দ্র নজরুল যে জন্ম জয়ন্তী, যে তারা মহান ব্যক্তি ছিলেন, তাদের উদ্দেশ্য করে এবং বীর শহীদ সেনা জওয়ান তাদের উদ্দেশ্য করে এবং এই সময়টাতে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের হাহাকার থাকে, যদি কিছুটা তা আমরা মিটাতে পারি, সেই কারণে আমাদের রক্তদান শিবিরটা করা।
কোন ব্লাড ব্যাংক রক্ত দেয়?
এটা আমাদের প্রতাপনগর ব্লাড ব্যাংক। এটা হচ্ছে আমাদের শ্রীরামপুর গ্রামীণ হসপিটাল আছে, বিএমওএস সাহেব এবং আমাদের ডাক্তার রমলান দাস, এরা সহযোগিতা করছে।
গাছও দেওয়া হচ্ছে।
সঙ্গে আমরা একটা করে গাছ দিচ্ছি। যেভাবে তাপ বেড়ে যাচ্ছে আস্তে আস্তে করে, তার থেকে কিছুটা যদি মুক্তি পাওয়া যায়, সেই কারণে আমরা প্রত্যেক রক্তদাতা এবং ছাত্রছাত্রীদের নতুন ভবিষ্যৎ তারা, তাদেরকে একটি করে গাছ আমরা উপহার দেবো, যাতে তারা গাছটিকে নিজেদের মতন করে বড় করে তুলে, যাতে তারা অন্ততপক্ষে ছায়া থেকে আরম্ভ করে অক্সিজেন আমরা পাই সবাই।